আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শেষ, এখন প্রাথমিক সুপারিশ পাবার শুধু অপেক্ষা। অনেক প্রার্থী বিভিন্ন প্রশ্ন করছেন, সেই সব প্রশ্ন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে করব। অনেকেই প্রশ্ন করছেন, এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ করবে নাকি চূড়ান্ত সুপারিশ করবে? এনটিআরসিএ এর নিয়োগ বিধিতে প্রাথমিক সুপারিশ এবং চূড়ান্ত সুপারিশ দুটিরই উল্লেখ আছে। তবে এবার অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এনটিআরসিএ আপনাদের প্রাথমিক সুপারিশ করবে। দ্বিতীয় প্রশ্ন, প্রাথমিক সুপারিশ পাওয়ার পর আবার নতুন করে কি পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে? আপনারা যেহেতু আবেদনের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মে যাবতীয় তথ্য দিয়েছেন, সুতরাং নতুন করে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করার আর প্রয়োজন নেই। এনটিআরসিএ আপনাদের তথ্যগুলো সংগ্রহ করে তারা বাংলাদেশ পুলিশের এসবিতে সেগুলো প্রেরণ করবে। পুলিশ ভেরিফিকেশন নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বিশেষ করে কোনো প্রার্থীর যদি ফৌজদারি অপরাধ থাকে তাহলে পুলিশ ভেরিফিকেশনে সে বাদ পড়বে, অন্যথায় কোনো প্রার্থী বাদ পড়বে না। তৃতীয় প্রশ্ন, নারীদের ঠিকানা। অনেক নারী প্রার্থীদের দুটি ঠিকানা, একটি বাবার বাড়ির ঠিকানা, আরেকটি স্বামীর বাড়ির ঠিকানা। আপনারা পুলিশ ভেরিফিকেশন ফর্মে যে ঠিকানা দিয়েছেন সে ঠিকানাতেই আপনাদের পুলিশ ভেরিফিকেশান হবে। এটি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ই সনদে যাদের ভুল ছিল, আপনাদের যাদের ই সনদে ভুল ছিল, যথাসময়ে সব ভুলগুলো সংশোধন হবে। আপনারা প্রতিষ্ঠানে যোগদানের পর এমপিও ফাইল পাঠানোর পূর্বেই আপনাদের এনটিআরসিএ নিবন্ধন সনদ সংশোধিত হবে ইনশাল্লাহ। আরেকটি প্রশ্ন, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদ গ্রহণ করতে হবে কি না?
আপনারা যারা এনটিআরসিএ এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পাবেন, অবশ্যই আপনাদের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদ সংগ্রহ করতে হবে। পুলিশ ভেরিফিকেশনে এটি আপনাদের লাগবে। যারা এখনও সংগ্রহ করেননি তারা অবশ্যই আপনাদের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক সনদ সংগ্রহ করবেন। আশা করি আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সবাইকে ধন্যবাদ।